সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের বিষয় হচ্ছে পদার্থ বিজ্ঞানের অ্যান্সার কিভাবে তোমরা করবে, অ্যাসাইনমেন্টের যে কাজগুলো তোমাদের বাসায় করতে হচ্ছে। তো সেই পদার্থ বিজ্ঞান সাবজেক্টের যে কয়েকটি প্রশ্ন এখানে তোমাদেরকে দেওয়া হয়েছে। নিউটনের তৃতীয় সূত্র বিবৃতি করো এবং বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় কেন না, থেমে যায় না কেন ব্যাখ্যা করো এবং প্রথম গাড়িতে প্রযুক্ত বলের মান নির্ণয় করো। এখানে তারা কয়েকটি প্রশ্ন তোমাদেরকে দিয়ে রেখেছে এবং এই প্রশ্নটির সঠিক উত্তরটি তোমাদেরকে ফিল আপ করতে হবে তোমাদের খাতায়। তো তোমাদের সুবিধার জন্য আমি সেটা পিডিএফ আকারে নিয়ে আসছি এবং তোমরা যেন সেটা সহজেই প্রিন্ট করতে পারো এবং প্রিন্ট আউট করে সেটা তোমরা দেখে দেখে খাতায় লিখতে পারবে। এছাড়াও তোমরা মোবাইল অথবা কম্পিউটারের মাধ্যমে সেই ফাইলটি ওপেন করে খাতায় লিখতে পারবে। দেন তো চলুন শুরু করা যাক। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলে নতুন তাহলে তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে পরবর্তী ভিডিও আপডেট পেতে, কারণ নেক্সট টাইম তোমাদের আরও পরীক্ষা আছে, সেই পরীক্ষার যে কোশ্চেনগুলো হবে সেগুলো কোশ্চেন আমি তোমাদেরকে সবসময় সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো চলুন শুরু।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশের বেল বাটনে ক্লিক করে সাথেই থাকুন। ধন্যবাদ।
Welcome back প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। তো এগুলো প্রশ্ন, সবগুলো প্রশ্ন খুবই ইজিলি প্রশ্ন, তবুও আমি তোমাদের জন্য অ্যান্সার শিটটা তৈরি করে রেখেছি তোমাদের সুবিধার জন্য। তো তোমরা একটু প্রশ্নগুলো মিলিয়ে নেবে, দেন তোমরা এখানে সময় না থাকলে ডাউনলোড করে নিতে পারো। তো আমি একটু দেখে দিচ্ছি যে নিউটনের তৃতীয় সূত্রটি বিবৃতি করো, এটা তোমাদের প্রশ্নের সঙ্গে মিলিয়ে নেবে, ঠিক আছে। তো প্রশ্নের সঙ্গে এটা মিলিয়ে দেন আমি এটা অ্যান্সারটি তোমাদেরকে এই কমেন্ট বক্সে আমি ওটা পিন আপ করে রাখবো কমেন্ট বক্সে, সেখান থেকে তোমরা গুগল ড্রাইভে ডাউনলোড লিঙ্ক পাবে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। তো নিউটনের তৃতীয় সূত্রটি হলো প্রত্যেক ক্রিয়ারও একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে। দেন এখান থেকে তোমরা দেখতে পাচ্ছ দ্বিতীয়টি খ নম্বর, বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন, ঠিক আছে। তো বৈদ্যুতিক পাখার এই যে অ্যান্সারটি সেটাও আমি করে রাখছি, এখানে অনেক একটু বড় অ্যান্সার, সেটা পড়া সম্ভব হচ্ছে না। দেন গ নম্বর এবং ঘ নম্বর সবগুলা কোশ্চেনের অ্যান্সারই এখানে সঠিকভাবে করা আছে। তো তোমরা এই অ্যান্সারটি দিলে 100% এগুলা মার্ক অর্জন করতে পারবে। তো ভিউয়ার্স, টিউটোরিয়ালটি এ পর্যন্ত। তো তোমাদের কাছে আমার সবসময় রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং কমেন্টে তোমার মতামত জানাতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।